দর্শক, আমি সব্যসাচী, SG ASTRO VISION আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আমি আমার লাস্ট ভিডিওতে কিছু জ্যোতিষীয় মূল্যবান সূত্র আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকেও আমি তার সেকেন্ড পার্ট আপনাদের সামনে তুলে ধরছি। এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনাদেরকে কিছু তথ্য প্রমাণ হিসাবে দেওয়া, যেগুলো কতটা কার্যকরী আপনারা নিজেরাই প্রমাণ পেয়ে যাবেন আপনাদের জীবনের মধ্যে দিয়ে। সবসময় সমস্যায় পড়লে জ্যোতিষীর কাছে ছুটতে হবে বা রেমেডি নিয়ে উপকার পাওয়া যাবে এমন বাধ্যবাধকতা নেই। অনেক সময় একটা কথাই আছে যে prevention is better than cure. যে পারহেজ, যে বাধা নিষেধ, সেগুলো যদি আপনারা মেনটেন করেন তো আপনাকে হয়তো জ্যোতিষীর কাছে নাও যেতে হতে পারে। ধরুন আপনার জ্বর হয়েছে, সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে, সেটা হওয়ার কারণ কি? আপনি হয়তো ঠান্ডা, আপনি জল ঘাঁটাঘাঁটি করেছেন, আপনি ঠান্ডা লাগিয়েছেন, আপনি ঠান্ডা জিনিস খেয়েছেন, যে কারণে আপনার সর্দি, কাশি বা জ্বর হয়েছে। তো সেই জল, ঠান্ডা জিনিস খাওয়া, তার মধ্যেই লুকিয়ে আছে অসুখ সারানোর উপায়। তো আপনি যদি জল না ঘাঁটেন, আপনি যদি ঠান্ডা জিনিস না খান, এই যে বিধিনিষেধগুলো, এইগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার ঠান্ডা লাগাও হবে না, সর্দিও হবে না, আপনার কাশিও হবে না, জ্বরও হবে না। তো এই জ্যোতিষের মূল্যবান সূত্রগুলো সেই রকমই। এবার আমি মূল আলোচনায় আসি। ধরুন যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র 6, 8, 12-তে অবস্থান করে, সেক্ষেত্রে তাদেরকে জল বা দুধের বিজনেস করতে মানা করা হয়, কারণ সেটা করলে তাদের কিন্তু ক্ষতি হবে। কারণ চন্দ্র এমনিতেই দুর্বল হয়ে আছে। আপনি জল বা দুধ, যেটা চন্দ্রের কারক বস্তু, তার যদি আপনি তাকে যদি ব্যবহার করেন বেশি, তাহলে কিন্তু আপনার চন্দ্র আরও বেশি দুর্বল হয়ে যাবে এবং চন্দ্রর আপনি নেগেটিভ যে প্রভাব সেটা কিন্তু পাবেন। চন্দ্র 12 নম্বর ঘরে থাকলে দেখা গেছে যে বুধ কেতু দুটোই খারাপ হয়। সেই অবস্থায় যদি আপনি বিনামূল্যে আপনি যদি কাউকে পড়ান বা শিক্ষা দেন বা পড়াশোনার জিনিস সামগ্রী যদি আপনি প্রদান করেন, সেক্ষেত্রে কিন্তু চন্দ্রের দুষ্প্রভাব কিন্তু আরও বেশি বেড়ে যায়। চন্দ্র অষ্টমে বা 12তে বা ষষ্ঠে থাকলে সাধারণ ক্ষেত্রে রাত্রেবেলায় দুধ খাওয়াটা ঠিক নয়, সেটি কিন্তু বিষের মতন কাজ করে। তো এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে। কারুর যদি শনি অষ্টম ঘরে অবস্থান করে, সেক্ষেত্রে তাদেরকে বলা হয় যে কোনো মন্দির নির্মাণের উদ্দেশ্যে অর্থ প্রদান করা বা সাহায্য করা বা বিভিন্ন রকম নরনারায়ণ সেবা যে সমস্ত হয় সে সমস্ত ক্ষেত্রে অর্থ মানে প্রদান করা, সাহায্য করা, এটা কিন্তু তার জীবনে একটা বিরাট বিপর্যয় ডেকে নিয়ে আসে।
এমনকি শনি অষ্টম ঘরে থাকলে আপনারা প্রমাণ দেখে নেবেন, যদি যে ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনি অষ্টমে অবস্থান করছে সে যদি বাড়ি বানায়, গৃহ নির্মাণ করে, তাহলে কিন্তু বাড়িতে আকস্মিক মৃত্যু দুর্ঘটনা কিন্তু ঘটতে শুরু করে। সেই জন্য চন্দ্র যাদের অষ্টমে থাকে তাদেরকে বলা হয় যে আপনাকে যদি বাড়ি তৈরি করতে হয় তো নিজের নামে না করে আপনি অন্য কারো, আপনার নিকট কোনো আত্মীয়ের নামে আপনি বাড়ি তৈরি করুন। আবার যাদের শনি নবমে থাকে তাদের কিন্তু দেখা যায় যে তিনটি গৃহ নির্মাণের যোগ থাকে বা তিনটে গৃহ, সে নিজের বাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, কিন্তু সব মানে এখানে সাবধানতা কি অবলম্বন করা দরকার, 3 নম্বর অর্থাৎ দুটো বাড়ি হয়ে যাওয়ার পর 3 নম্বর যে বাড়ি আপনি করবেন বা ফ্ল্যাট নেবেন, অবশ্যই সেটি আপনি আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ডের নামে সেটি কিনবেন, না হলে কিন্তু এটা বিরাট বিপর্যয় ডেকে নিয়ে আসবে। আপনি প্রমাণ হিসাবে দেখে নিতে পারেন যদি কারোর শনি 9 নম্বর ঘরে অবস্থান করে। শনি 2 নম্বর ঘরে অথবা 7 নম্বর ঘরে যদি অবস্থান করে, আপনি নির্দ্বিধায় যত খুশি বাড়ি করতে পারেন, যত খুশি বাড়ি বানাতে পারেন, কোনো বাধা নিষেধ নেই। এমনকি শনি যদি তৃতীয় অবস্থান করে যাদের, তারা কিন্তু বাড়ি নির্মাণ, বাড়ি তৈরির ক্ষেত্রে অনেক বাধা প্রতিবন্ধকতা আসে। তো সেক্ষেত্রে তাদেরকে বলা হয়, তারা যদি বাড়ি নির্মাণের আগে 3টি কুকুর পুষেন বা 3টি খেলনা কুকুরও যদি আপনি সেই বাড়িতে স্থাপন করেন, আপনার বাড়ি কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। কিন্তু সেকেন্ড হাউসের শনির ক্ষেত্রে নিয়ম হচ্ছে, আপনি যখন বাড়ি নির্মাণ করা শুরু করবেন তখন কিন্তু থামাবেন না, অবশ্যই ছাদ পর্যন্ত এক টানা বানাতে বানাতে ছাদটা অবশ্যই বানাবেন, নাহলে কিন্তু এটা দুর্ঘটনা ডেকে নিয়ে আসতে পারে। যাদের জন্মকুণ্ডলিতে দেখবেন বৃহস্পতি যদি একাদশ ঘরে অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি ভালো ফল দেয়, কিন্তু শর্ত হচ্ছে একটাই, যতদিন পিতা জীবিত থাকেন ততদিন পর্যন্ত। সে কারণে যাদের বৃহস্পতি 10 বা 11 নম্বর ঘরেই থাকুক না কেন, পিতার সঙ্গে ভালো ব্যবহার রাখবেন, পিতার সেবা করবেন, আপনার উন্নতি হবে। পিতা যদি জীবিত না থাকে তাহলে পিতার ব্যবহারের কোনো সামগ্রী আপনি আপনার কাছে সদা সর্বদা রেখে দেবেন, তাহলে কিন্তু আপনার জীবনের সমস্যা কিন্তু থাকবে না। এটা কিন্তু বৃহস্পতি একাদশের নিয়ম। যাদের যাদের মঙ্গল দশম ঘরে অবস্থান করে, মঙ্গল দশম ঘরে অবস্থান করাটা খুবই ভালো, শর্ত একটাই, মঙ্গল দশম ঘরে অবস্থান করার সময় যদি কেউ পৈতৃক সম্পত্তি বিক্রি করে দেন বা পিতার সম্পত্তি বিক্রি করে দেন, অথবা সোনা বন্ধক রেখে অর্থ নেন বা সোনা যদি বিক্রি করে দেন, অথবা বাড়িতে যদি দুধ আপনি মানে গ্যাসে বসিয়ে রেখে এসেছেন, এদিকে দুধ পড়ে উপচে উঠে সেটা পুড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আপনার জীবনে কিন্তু ভয়ানক বিপর্যয় ডেকে নিয়ে আসবে। তাই শনি মঙ্গলের এই মঙ্গল দশম ঘরে অবস্থানের সময় আপনারা কখনো পৈতৃক সম্পত্তি বা পিতার সম্পত্তি ধুমধাম করে বিক্রি করে দেবেন না, এবং সোনা কোথাও যেটাকে গিরবি রাখা বলে, মানে বন্ধক রাখবেন না, এবং দুধ যেন নষ্ট না হয় এই দিকটা লক্ষ্য রাখতে হবে। যাদের নবমে চন্দ্র অবস্থান করে তার জন্মকুণ্ডলিতে পঞ্চম হাউসে যতই খারাপ গ্রহ থাকুক না কেন, সন্তানের ক্ষেত্রে কিন্তু কোনো রকম খারাপ ফল প্রদান করতে পারবে না। যাদের ফোর্থ হাউসে মঙ্গল থাকে, সবথেকে খারাপ মাঙ্গলিক দোষ হিসেবে বিবেচনা করা হয়। যদি ফোর্থ হাউসে মঙ্গল থাকে, সেক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলিতে যে কোনো ঘরে যদি দুটো পাপী গ্রহ একসঙ্গে অবস্থান করে, তাহলে সেই মঙ্গলের যে মাঙ্গলিক দোষ সেটা কিন্তু কেটে যায়। অথবা যখন মঙ্গল ফোর্থ হাউসে আছে, কোনোভাবে যদি চন্দ্রের সহায়তা পায় বা যদি দ্বাদশ ঘরেও চন্দ্র অবস্থান করে বা অষ্টম ঘরেও চন্দ্র অবস্থান করে, তাহলে কিন্তু এই মাঙ্গলিক দোষের প্রভাব কিন্তু অনেকখানি কমে যায়। যাদের জন্মকুণ্ডলিতে ফিফথ হাউসে রাহু থাকে, এইট হাউসে শনি মঙ্গল থাকে, নাইন্থ হাউসে যদি কোনো পাপী গ্রহ থাকে বা রাহু থাকে, সেক্ষেত্রে সবসময় বলা হয় আপনার ছাদ কিন্তু সবসময় পরিষ্কার রাখবেন। সেটা কোনো গ্রহ বলে না, সবসময় জেনে রাখবেন ছাদ হচ্ছে আমাদের 12th house, রাহুর অবস্থান। ছাদ সদা সর্বদা অলওয়েজ ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখা উচিত। ছাদের মধ্যে কোনো কাঠ, লোহা, শনির আইটেম বা রাহুর আইটেম এগুলো কখনো রাখা উচিত না। ছাদ একদম পরিষ্কার থাকবে। ছাদে কখনো পাখিকে আপনারা খাওয়াবেন না, এটাতে কিন্তু রাহুর অশুভ প্রভাব আপনাদের জীবনে ডেকে নিয়ে আসবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো থাকবেন।